নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো কন্যা রাশি এবং কন্যা রাশি জাতক জাতিকাদের 2025-এর মে মাস কেমন যেতে পারে, কতটা ভালো থাকবেন আপনি, কোন কোন পরিস্থিতিতে পজিটিভিটির জায়গা তৈরি হতে পারে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা চর্চা করব। সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই বা বলতে চাই যে মে মাস পরিবর্তনের মাস। ভেবে দেখুন, রাহু কেতুর অ্যাক্সিস চেঞ্জ হবে, তাছাড়াও আমরা দেখতে পারবো বৃহস্পতির পরিবর্তন হবে। তো মে মাস অত্যন্ত, আমি তো মনে করি আশা প্রদায়ী মাস, ভালো প্রভাব আসবে বহু ক্ষেত্রে, নেগেটিভ প্রভাবও কিছু কিছু ক্ষেত্রে মিনিমাইজ হবে। হেলথের কথা যদি প্রথমে বলতে হয় তাহলে এটা তো অবশ্যই আপনাদের বলতে চাইবো বা বলবো যে স্বাস্থ্য মে মাসে মোটামুটি কিন্তু পজিটিভই দেখছি। হ্যাঁ, এটা ঠিক 15 তারিখের পর থেকে আপনার স্ট্রেস, প্রেশার, মেন্টাল প্রেশার এগুলো আরও মিনিমাইজ হয়ে যাবে। 15 তারিখ মানে মে মাসের 15 তারিখের পর যখনই স্ট্রেস কমে যাবে আপনি আরও বেশি ভালো থাকতে পারবেন। মানসিক চাপ থেকে অনেকটা রিল্যাক্সেশন বা রিলিফ পাবেন বলে আমি অন্ততপক্ষে মনে করছি। এবং তার সাথে সাথে আমি যদি আপনাদের আরও একটা বিষয় অবগত করানোর চেষ্টা করি যে যাদের শারীরিক ক্ষেত্রের জটিলতাটা এতটাই বেশি, এতটাই ক্রনিক প্রবলেম যে এক একটা সময় কনস্ট্যান্টলি এক এক রকমের প্রবলেম আপনার তৈরি হচ্ছে। কখনো আপনি দেখছেন পিঠে ব্যথা, কখনো দেখছেন পেটে ব্যথা, মানে কোনো না কোনো একটা বিষয় বারবার আপনার জীবনচক্রে লেগে থাকছে। এবং এই যে রাশিতে কেতুর উপস্থিতি আপনাকে নানা রকমভাবে ভাবিয়ে তুলেছে, নানা রকমভাবে চিন্তিত করেছে। অনেকে মেডিকেল এক্সপেন্স দেখবেন প্রচুর করে ফেলেছে, হয়তো কিছুই হয়নি বাট আপনি সিমটম পাচ্ছেন কিছু, যে সিমটমগুলোকে আইডেন্টিফাই করার জন্য আপনি প্রচুর ডায়াগনোসিস করেছেন এবং বলতে নেই অনেকেই কিন্তু আলটিমেটলি আইডেন্টিফাই করতে পারেননি যে what is the actual problem, right? I am not very wrong, I believe so. আমি কার্যত মনে করি এ ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, এই ধরনের ক্ষেত্রে সিচুয়েশন অনেক বেশি ইমপ্রুভ হবে। আজকে ঠিক যে পরিস্থিতিতে আপনি আছেন এই পরিস্থিতি থেকে অনেকটাই বেটার পরিস্থিতি আপনি কিন্তু তৈরি করতে পারবেন। তাহলে মানসিক স্ট্রেস, শারীরিক সমস্যা অনেকটাই কমে যাবে মে মাসের 18 তারিখের পর থেকে। এবং এই 18 তারিখ নিয়ে আমরা অনেকটা প্রতীক্ষায় ছিলাম, প্রত্যেকেই অনেক বেশি চিন্তায় ছিলাম, অনেকটা দুশ্চিন্তার মধ্যে ছিলাম, এখনও আছি। অনেকেই দেখবেন মেন্টাল স্ট্রেসের মধ্যে আছেন এই সকল বিষয়বস্তুগুলোকে কেন্দ্র করে একটা টেনশন, দুশ্চিন্তা এটা আপনাদের থেকে যায়। আমি একটা কথা আপনাদের বলে রাখি, মায়ের জায়গাটা পজিটিভ দিকে যাচ্ছে, মায়ের স্বাস্থ্যের উন্নতির জায়গাটা থাকছে। মাকে নিয়ে যে এত স্ট্রেস আপনি নিচ্ছিলেন, এতটা স্ট্রেস আপনার থাকবে না। অনেকটাই স্ট্রেস রিকভারির একটা জায়গা দেখতে পাচ্ছি এবং 2025-এই মে মাসের 18 তারিখের পর মায়ের জায়গাটা কার্যত অনেকটা পজিটিভ দিকে যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। কন্যা রাশির বর্তমান পরিস্থিতিতে দেখুন, এটা যদি বলি যে জিরো স্ট্রেস, নো, এটা তো একদমই নয়। কাজের ক্ষেত্রেও চাপ আছে। কাজের ক্ষেত্রে বিশেষ করে লাস্ট 2-3 মাসে আপনার ধারণা, চিন্তা বা ভাবনা সেটা অনেকটা পরিবর্তিত হয়ে গিয়েছে। আজকে আপনি যদি আমায় বলেন যে দাদা এই ধারণা চিন্তাকে আরও পরিবর্তিত করতে চাই, এই ধারণা চিন্তাকে আরও চেঞ্জ করার একটা মেন্টালিটি রাখছি, তাহলে আমি কিন্তু মনে করি যে সময় সুযোগে সেই ধারণা, সেই চিন্তা, সেই দুর্ভাবনা, সেই দুশ্চিন্তা থেকে অনেকটাই কিন্তু রিল্যাক্সেশন আপনারা তৈরি করতে পারবেন। হ্যাঁ, এটা একেবারে ঠিক যে কন্যা রাশির শত্রুর জায়গাটা প্রচুর, গুপ্ত শত্রু এখনও পর্যন্ত প্রচুর রয়েছে এবং ফ্যামিলি রিলেটেড কিছু শত্রু থাকার কারণে কন্যা বারবার অগ্রগতি করতে গিয়েও অগ্রগতি পারছেন না। সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের অশান্তি, নানা রকমের অসুবিধার জায়গা নিরন্তর কিন্তু তৈরি হচ্ছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা বারবার এই যে নিরন্তর ডিস্টারবেন্স তৈরি হচ্ছে, নিরন্তর সমস্যার জায়গা তৈরি হচ্ছে, এটা কি কোনোদিনই রিল্যাক্সেশনের দিকে নিয়ে যাবে না? তাহলে আমি আপনাকে এটাও দায়িত্ব নিয়ে বলবো, অবশ্যই রিল্যাক্সেশনের দিকে নিয়ে যাবে। আজকে যে পরিস্থিতি আছে সেটা কঠিন হোক, কঠিনতম হোক বা কঠিনতর হোক, আপনি অনেকটাই পরিস্থিতি সামাল দিতে পারবেন। দশমভাবে বৃহস্পতি প্রবেশ করবেন 14 তারিখ, 14ই মে 2025। মে মাসের 14 তারিখের পর থেকে দেখবেন কাজের জায়গাটা না একটু ফ্লারিশ করতে শুরু করেছে। যে অপরচুনিটিসগুলো পাচ্ছিলেন না, যে যে ক্ষেত্রে আপনি দেখছিলেন হঠাৎ হঠাৎ বাধা চলে আসছে, সুন্দরভাবে তার আগে এগোতে পারছিলেন, কিন্তু কোনো একভাবে কাজের জায়গাটা এতটা ডিস্টার্বড আপনার হচ্ছে, আপনি খুব চিন্তায় আছেন। বা এখনও পর্যন্ত দেখবেন অনেকে চাকরি করেন, চাকরির ক্ষেত্রে অনেকের হয়তো বেঞ্চে আছেন, অনেকের চাকরি চেঞ্জ করতে গিয়েও চেঞ্জ করতে পারছেন না, সিভিগুলো জমা দিচ্ছেন, কিন্তু সেখান থেকে যে একটা ভালো রেসপন্স আসার কথা থাকে সেই রেসপন্স পাচ্ছেন না। আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি, এই যে রেসপন্স পাচ্ছেন না, সেখানে নানা রকমের ডিস্টারবেন্স তৈরি হয়ে যাচ্ছে, সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, কমে যাবে অনেকটাই, ডিস্টারবেন্স থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, কার্যত অনেকটাই অগ্রগতির জায়গা রয়েছে। অন্তত পক্ষে এই সংক্রান্ত বিষয়ে চাকরি পাওয়া নিয়ে অনেকটা রিল্যাক্সেশনের জায়গা আসবে। এখন যেমন চাকরি করছেন, চাকরি কন্টিনিউ করুন, ধীরে ধীরে রিল্যাক্সেশন আসবে। যারা চেঞ্জ করতে চাইছেন, মে মাসের 14 তারিখের পর থেকে চেঞ্জের একটা ভাইবস তৈরি হবে। সেই সময়ে নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনি চেঞ্জ করে নিতে পারেন, সুযোগও পাবেন। দেখুন, সুযোগ ছাড়া চেঞ্জ হবে কি করে? আমি যদি বলি চেঞ্জ করে নিন, বিষয়টি তো এতটা সরল বা সহজ নয়। আপনি যদি চেঞ্জ করার অবকাশ না পান, সুযোগ না পান, তাহলে আপনি চেঞ্জ করতে পারবেন না। তবে আমি দায়িত্ব নিয়ে বলছি, 14ই মে 2025 থেকে বা তারপর থেকে চেঞ্জ করার একটা অপরচুনিটিস আপনাদের আসবে, চাইলে চেঞ্জ করে নেওয়া যাবে। আর আমিও কার্যত চাই চেঞ্জ করে নিই, অসুবিধা হবে না। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই তো ফরেন ল্যান্ডে আছেন, অনেকে বিদেশে আছেন, বিভুঁইয়ে আছেন, অন্য রাজ্যে আছেন, চালাচ্ছেন, আপনার প্রফেশনটাকে কন্টিনিউ করার চেষ্টা করছেন, খারাপ হোক ভালো হোক প্রফেশনটা কিন্তু চলছে। আমি এখানে একটা ছোট্ট কথা বলতে চাইব, যারা দূরে আছেন, সোনার উপর কাজ করেন, হাতের কাজের কোনো দক্ষতা সংক্রান্ত বিষয়ে যুক্ত আছেন, সংযুক্ত আছেন, তাদের কিন্তু মোরাললেস একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা পাবো। তাছাড়াও আমরা বেশ কিছু ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু অ্যাচিভ করতে পারবো। যে সমস্ত জাতক জাতিকারা অনেকটাই মেন্টাল স্ট্রেসের মধ্যে আছেন, অনেকটাই মানসিক চাপের মধ্যে আছেন, বিশেষ করে প্রফেশনাল ফিল্ড নিয়ে, কারণ সেখানে শত্রুতা, সেখানে বিভিন্ন রকম অশান্তি, বারবার শত্রুতার জায়গা আপনার তৈরি হয়ে যাচ্ছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে, অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা থাকছে। এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, কোনো রকম অশান্তি নেই, কোনো রকম অশান্তির অবকাশ নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা রাশি, কন্যা রাশির তো সবাই চাকরি করেন না, অনেকে ব্যবসা করেন, অনেকে স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন। তো যারা ব্যবসা করেন, আমি বলে রাখি, ব্যবসা কিন্তু খুব ডিস্টার্ব চলছিল, এখনও পর্যন্ত অনেকেই দেখবেন ব্যবসা ডিস্টার্ব চলছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এই জায়গা থেকে আমরা পরিস্থিতি কতটা ভালো করতে পারবো, ব্যবসা কি আদতেও পজিটিভ দিকে আসবে না আসার সম্ভাবনা নেই, আমি মনে করি যে ব্যবসা থেকে পজিটিভ জায়গা আসার সম্ভাবনা রয়েছে এবং আলটিমেটলি কিন্তু আপনি অনেকটাই প্রোগ্রেস করতে পারবেন, অনেকটাই অগ্রগতি করতে পারবেন, এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই। ব্যবসা সংক্রান্ত বিষয়ে একটু মানসিক রিল্যাক্সেশন রাখুন, মানসিকভাবে ইমপ্রুভমেন্টের জায়গা তৈরি করার চেষ্টা করুন। দিন শেষে ব্যবসা ভালো হবে। এই মাস থেকেই 14 তারিখের পর থেকেই যারা ব্যবসায়ী আছেন, হ্যাঁ, যেমন বস্ত্র ব্যবসায়ী আছেন যারা, স্বর্ণের ব্যবসায়ী আছেন যারা, হ্যাঁ, এই ধরনের কাজে যারা সংযুক্ত আছেন, যে কোনো ধরনের আসবাবপত্রের ব্যবসা যারা করেন, যে কোনো ধরনের বিল্ডিং ম্যাটেরিয়ালের ব্যবসা যারা করেন বা সমগোত্রীয় বিষয়ের সাথে যারা সংযুক্ত আছেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি যে আপনাদের কিন্তু ব্যবসা সংক্রান্ত বিষয়ে যে স্ট্রেসটা ছিল, যে অর্থনৈতিক ডিস্টারবেন্সটা ছিল, সেটা কিন্তু অনেকটাই মিডিওকর হয়ে যাবে বা অনেকটাই মিটে যেতে পারে। তবে এখানে দুটো বিষয় আমাদের স্মরণ রাখতে হবে। একটা হলো যারা ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল ইত্যাদি ইত্যাদি বিষয়ের ব্যবসা করেন তাদের কিন্তু কিছুটা অপরচুনিটিস বা গ্রোথ সেটা ইনক্রিজ করতে পারে, সেটা কিছুটা পজিটিভ দিকে যেতে পারে। আরেকটা বিষয়, যারা বালি, হ্যাঁ, সিমেন্ট, বিভিন্ন ধরনের এই ধরনের ম্যাটারগুলির সাথে সংযুক্ত আছেন তাদের কিন্তু একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারব। বালি, সিমেন্ট, বিল্ডিং ম্যাটেরিয়াল প্রমোটিংয়ের বিজনেস করছেন যারা, হ্যাঁ, রিয়েল এস্টেটের বিজনেস করছেন যারা, তাদের কিন্তু একটা বেশ অগ্রগতির জায়গা এক্সপেক্ট করা যায়। তাহলে প্রমোটিং, রিয়েল এস্টেট, সোকল্ড ম্যাটারগুলির সাথে যারা সংযুক্ত আছেন, আমি তো প্রচণ্ড আশাবাদী তাদেরকে নিয়ে যে তাদের একটা প্রোগ্রেস এবার ঘটাতে আমরা সক্ষম হব, তাদের একটা প্রোগ্রেস এবার হবে। অনেকে জানেন বহু টাকা দেনা করে প্রমোটিংয়ের বিজনেস করছেন এবং সেখানে বহু টাকা লগ্নি করেছেন, বেটার টু সে বহু টাকা লগ্নি হয়ে গেছে এবং বর্তমানে বহু টাকা দেনা আপনার আছে। সো সিগনিফিকেন্টলি যাদের এই দেনা আছে, বহু টাকা লগ্নি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে আস্তে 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 এবার টাকাগুলো রিকভারি হতে শুরু করবে। সো এটা নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, কোনো রকম দুশ্চিন্তার অবকাশ নেই। আপনি প্রমোটিংয়ের বিজনেসে যদি থাকেন, রিয়েল এস্টেটের বিজনেসে যদি থাকেন, গ্রো করতে পারবেন। অনেকেই দেখবেন চাকরি করেন, কিন্তু চাকরির জায়গা থেকে তার সাথে সাথে একটা ব্যবসার সংযোগ রয়েছে। তো যারা এই যে ব্যবসা করেন আবার চাকরি করেন, ডুয়াল প্রফেশন করছেন, হ্যাঁ, তাদের একটু প্রোগ্রেস কিন্তু দেখতে পাচ্ছি এই মাসে। সুতরাং একটা বিষয় আপনাদের বলতে কোনো রকম বাধা বা দ্বিধা নেই, ডুয়াল প্রফেশনে ইমপ্রুভমেন্ট হবে। এবার যাদের দেখুন শারীরিক সমস্যা, এটা ওটা লেগে আছে, বাড়িতে নানা রকমের অশান্তি বারবার আপনার জীবনচক্রে আসছে এবং সেই সকল অশান্তি নিয়ে আপনি কার্যত চিন্তিত, আপনি কার্যত দুর্ভাবিত, আমি মনে করি এই অশান্তির অবকাশ থেকে অনেকটা রিল্যাক্সেশনের জায়গা আপনার জীবনচক্রে আসতে পারে, তেমন সম্ভাবনা, তেমন সংযোগ কিন্তু রয়েছে। মানে একটু রিল্যাক্সেশন আসবে, একটু ভালো থাকতে পারবেন। দেখুন ভালো থাকার তো কোনো শেষ নেই, আরও ভালো থাকতে চাই আমরা প্রত্যেকে, তাই না? কিন্তু কোথাও যেন গিয়ে সেজন তো জানেন যে কতটা আমাদের ভালো রাখবেন।
হ্যাঁ, টেনশান প্রচুর রয়েছে কন্যার এই মুহূর্তে, মাকে নিয়ে টেনশান, ইভেন আপনার সব থেকে যে বেস্ট ফ্রেন্ড আপনার মা, তার সাথেও দেখবেন আপনার মাঝে মাঝে বেঁধে যাচ্ছে, মাঝে মাঝে কথা কাটাকাটি হয়ে যাচ্ছে, মাঝে মাঝে একটু অশান্তির জায়গা তৈরি হয়ে যাচ্ছে। If I am not very wrong, I believe so. এই ধরনের জায়গাগুলিতে একটা রিল্যাক্সেশন আপনার অনেকটা তৈরি হতে পারে। আর যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন তারা রিলেশনশিপে আছেন, কমপ্লিকেটেড বা টক্সিক রিলেশনশিপে আছেন, I believe so. তো তাদের ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট করার আমরা চেষ্টা করতেই পারি, কিছু চেষ্টা চরিতার্থ হবে বলে আমরা মনে করি। এবং অনেকেই রয়েছেন তারা কিন্তু কোথাও যেন গিয়ে রিলেশনশিপ, রিলেশনশিপ ম্যারেজ এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে একটা প্রচুর স্ট্রেসের মধ্যে থাকেন। আমি কার্যত বিশ্বাস করি যারা এই ধরনের রিলেশনশিপ, রিলেশনশিপ রিলেটেড ম্যারেজের ক্ষেত্রে একটা বাধা পাচ্ছেন, পারিবারিক বাধা আসছে, নানা রকমের অন্যান্য বাধা আসছে, থার্ড পার্টি রিলেটেড কিছু বাধা আসছে, কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল আপনি সুন্দরভাবে এগোতে চেয়েছিলেন, আপনি ইভেন এখনও পর্যন্ত সুন্দরভাবে এগোতে চান, কিন্তু আপনার অপোনেন্ট তার কিছু অ্যাক্টিভিটি আপনাকে প্রচুর বেদনা দিচ্ছে, আপনাকে প্রচুর কষ্ট দিচ্ছে। আমি কি মনে করি জানেন? আমি মনে করি এই ধরনের বিষয়ে গ্রোথ বা সাকসেস বা অবকাশ, সাকসেসের অবকাশ সেটা কনফার্মলি আসবে, আপনি ভালো থাকতে পারবেন, কোনো সমস্যা তাতে হবে না। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকাগণ তারা ছোটোখাটো একটা সেলফ প্রফেশন শুরু করেছেন, কিন্তু সেই সেলফ প্রফেশনটাকে কন্টিনিউ করতে গিয়ে নানা রকমের দুবিধা, নানা রকমের চিন্তা, নানা রকমের দুশ্চিন্তা তৈরি হচ্ছে, কার্যত এই ধরনের বিষয় একটা গ্রোথ বা অপরচুনিটিস আপনি পাবেন, কনফার্মলি পাবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কন্যা, কন্যা রাশির যারা ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটা ট্রাভেলের মধ্যে ছিলেন, আপনারা জানেন যে রাহু মুক্তি হবে সপ্তম থেকে ঠিক 18ই মে। তো রাহু মুক্তি একটা সিগনিফিকেন্ট ঘটনা যেটা আপনার মেন্টাল স্ট্রেসটাকে অনেকটা কমিয়ে আনতে পারে। ম্যারেজ রিলেটেড বিষয়ে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা অনেকটা বেশি আমরা দেখতে পারবো। ম্যারেজ রিলেটেড বিষয়ে যারা প্রবলেমের মধ্যে আছেন, ম্যারেজ রিলেটেড বিষয়ের মধ্যে যারা খুব কমপ্লিকেটেডভাবে সমস্যায় আছেন, যেখানে ডিভোর্স, যেখানে ছাড়াছাড়ি, যেখানে আলাদা থাকার একটা প্রশ্ন আসছে বারবার, দেখুন এগুলো তো একটা রুটিন প্রবলেম। আর এই প্রবলেমটাকে যদি রুট কজ থেকে সমাধান না করা যায় তাহলে মুশকিল। তাহলে এই রুটিন যে প্রবলেমগুলো আছে সমাধান হচ্ছে না, রুট কজ থেকে আমরা সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছি না, এটা তো ঠিক করতেই হবে। আমাদের তো তৃতীয় কোনো অপশান নেই যে এটা ঠিক না করে অন্যভাবে আমরা চলবো, রাইট? আমি মনে করি সপ্তমে রাহুর সরে যাওয়া, তার অবস্থান চেঞ্জ হওয়াটা আপনার জন্য একটা বেটার ফলাফলকে কিন্তু রিপ্রেজেন্ট করতে পারে। সো চিন্তা একদম করবেন না, বিনা কারণে দুর্ভাবিত হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। রাশি যদি আপনার কন্যা হয়ে থাকে, কন্যা রাশি জাতক জাতিকাদের কিছু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে, এটা কিন্তু একটু চিন্তা। আমি বলবো না সবার আছে, এটা হতেই পারে না। উপরন্তু 60-70% জাতক জাতিকাদের নেই, কিন্তু যাদের আছে তারা খুব আরও কমপ্লিকেটেড সিচুয়েশানে ঢুকে গিয়েছেন। কারণ যে কারণে আপনি রিলেশনশিপে এসেছিলেন একটা মেন্টাল পিচের জন্য, একটা মেন্টাল শান্তির জন্য, আজকে সেই শান্তিটা কোথায়? আজকে সেই শান্তিটা নেই। সেই শান্তির আজকে বড়ই অভাব চলছে আপনাদের মধ্যে, তাই না? তো আমি মনে করি এই অভাবটাকে দূরীকরণ করতে হবে, এই অভাব থেকে বেরিয়ে আসতে হবে। দিন শেষে আমরা অনেকটা গ্রো করতে পারবো, অনেকটাই অপরচুনিটিস আমাদের তৈরি হচ্ছে, অনেকটাই সুযোগ সুবিধার জায়গা আমরা তৈরি করতে পারবো এবং আমরা ভালো থাকতে পারবো অ্যাটলিস্ট, এটা নিয়ে কোনো ডাউট নেই। রাশি যদি আপনার কন্যা হয়ে থাকে, কন্যা রাশি যে সমস্ত জাতক জাতিকাগণ তারা একটু দূরে আছেন, ব্যবসা করছেন দূর থেকে, তাদেরও পরিস্থিতি কিন্তু ভালো হতে পারে। তবে ম্যারেজ করার ক্ষেত্রে, বিবাহ করার ক্ষেত্রে চটজলদি ডিসিশান নেওয়া যাবে না, একটু ধীর স্থির গতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। পরিকল্পনাগুলো কিন্তু একটু ধীর স্থির গতিতে করার চেষ্টা করতে হবে। সেটা যদি করতে পারেন তাহলেই আমার মনে হয় অনেকটা রিল্যাক্সেশন আসতে পারে, অনেকটা গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে আমি বিশ্বাস করি। তাহলে মাথায় রাখুন কিভাবে এগোতে হবে, তার পরিকল্পনাটা দিলাম। দেখুন, প্রত্যেকটা মাস সেম যাবে না, এই মাসটাও সেম যাবে এটা মনেই করি না, তবে ভালো যাবে। ফাইন্যান্স নিয়ে অনেক প্রতিবন্ধকতা কন্যা পেয়েছেন, ফাইন্যান্স আটকে গেছে, ফাইন্যান্সিয়াল নানা ডিস্টারবেন্স আমরা বারবার দেখেছি। আজকে দাঁড়িয়ে যদি সেই ফাইন্যান্সকে ঠিক করার উদ্দেশ্যে আমাদের অগ্রগতি করতে হয়, এবং আমিও চাইবো যে ফাইন্যান্স ঠিক হোক, আমিও চাইবো ফাইন্যান্সিয়াল লাইবিলিটিসগুলো মিডিওকার হোক, অনেকটা বেটার থেকে বেটার থাকার প্রচেষ্টা যাতে আপনি তৈরি করতে পারেন সেটা করুন, পরিশেষে পারবেন বলে বিশ্বাস করছি। বাকি যেগুলো বললাম সেগুলো একটু ফলো করুন, অনেকটা ভালো থাকার চেষ্টা করুন এবং দিন শেষে যে যে ভাইবসগুলো আমাদের জন্য ভালো নয়, আমি চেষ্টা করলাম অনেকটা আপনাদের সামনে তুলে ধরতে যে মে মাস কেমন যাবে, কোন কোন বিষয়ে কেমন যাবে। এরপরেও আমি জানি অনেক প্রশ্ন থেকে যায়, কারণ ক্ষুদ্র সময়ের ভিডিওতে সম্পূর্ণ বিষয় বলা কার্যত অসম্ভব। আমি মনে করি যেগুলো আপনি বুঝতে পেরেছেন, যেগুলো আপনার সাথে রিলেট করতে পেরেছেন, সেগুলো নিয়ে এগোন, এগিয়ে চলুন। বাকিটা পরে ভাবা যাবে কি করা যায়, কি বৃত্তান্ত। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।